উজানের ঢল ও বৃষ্টিতে কুড়িগ্রামে ধরলা, দুধকুমার ও ব্রহ্মপুত্র নদে দেখা দিয়েছে ভাঙন। বিলীন হচ্ছে ফসলি জমি, বসত বাড়ি ও গাছপালা। ভাঙন নিয়ে আরও জানাতে আমাদের সাথে কুড়িগ্রাম থেকে যুক্ত হয়েছেন সহকর্মী ওয়াহিদুজ্জামান তুহিন। কথা বলবো তার সাথে। তুহিন, আপনার প্রতিবেদনটি দেখছিলাম। এই চিত্রটা আসলে প্রতিবারেরই যে ভাঙনের সময় নদী পাড়ের বাসিন্দারা ক্ষতিগ্রস্ত হন, তারা অন্যত্র চলে যান এবং তাদের দাবি থাকে যে স্থায়ী বাঁধ নির্মাণের। এবার কি এর প্রেক্ষাপট পরিবর্তন হবে, কি বলছে প্রশাসন?
জি, সাথে আসলে প্রেক্ষাপট বরাবরই নদী পাড়ের আমরা যেটি দেখি যে সেটি আসলে নদীর পানি বৃদ্ধি এবং পানি কমা দুটোই যেন আসলে ভাঙনের একটা সাথী এই নদী পাড়ের মানুষজনের। তো সে যেটি হয়েছে যে আসলে নদীর যে পানি গতকাল থেকে যেটি ফ্লাশ ফ্লাড হয়েছিল, যেটা পানি স্থানে পানি উন্নয়ন বলতেছিল, সেটি আসলে এত বেশি আগ্রাসী ছিল যে আসলে মানুষজন কিছু বুঝে ওঠার আগেই দেখেছি আমরা যে তাদের বসতবাড়ি, ঘর সবকিছুই আসলে নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
ছিল। এরকম পরিস্থিতিতে তারা আসলে ঠিক কুল কিনারা পাচ্ছিল না। অনেকে আমরা দেখেছি যে খোলা আকাশের নিচে এখনও রয়েছে। তো আমি এই মুহূর্তে ঠিক সেই ভাঙনের যেটি আপনি খবরে জানাচ্ছিলেন যে সদর উপজেলার যাত্রাপুর ইউনিয়নের বানিয়াপাড়া এলাকা, আসলে এটি আমরা দেখেছি আমাদের চোখের সামনে গতকালই যে 50-60টি বাড়ি আমরা ভেঙে যেতে দেখেছি, সেটি থেকে এখনও পরিত্রাণ মেলেনি। আজকে এই মুহূর্তে দেখেছি এখনও ভাঙছে, মানুষজন নদীর পাড়ে অপেক্ষা করতেছে, হয়তো এর সুফল মিলবে, এর জন্য কার্যকরী ব্যবস্থা নেবে। এরকম পরিস্থিতিতে আমরা জানবো একজন ভাঙন কবলিত মানুষ রয়েছেন, যেটি তিনি জানাচ্ছে, জানবো তার কাছে যে আসলে ঠিক আপনারা এখন ভাঙার পর নতুন করে ঠিকুজি খোঁজার জন্য কিভাবে ব্যবস্থা নিতে পেরেছেন?
এখনও আমরা নতুন করে কোনো ব্যবস্থা খুঁজে পাচ্ছি না। আমরা এখন নদীর গর্ভে আছি, কিন্তু এখন আমি সরকারের কাছে আমরা আকুল আবেদন, কিন্তু আমরা নদী বাঁধি চাই এবং আমরা যারা খোলা আকাশের নিচে বসে আছি তাদের কোনো পুনর্বাসনের ব্যবস্থা চাই।
জি, আসলে পুনর্বাসনের ব্যবস্থা যেমন চাচ্ছে তেমনি তারা স্থায়ী বন্দোবস্তও চাচ্ছে। তো স্থানীয় একজন জনপ্রতিনিধি রয়েছেন, উনি যদিও তার কাছে জানবো যে আসলে ঠিক এই মানুষজনের জন্য আপনারা কি ধরনের ব্যবস্থা নিচ্ছেন?
বিষয়টা হলো যে পাহাড়ি ঢলে এই যে 3 তারিখকে যে পাহাড়ি ঢলে এইরকম করে ভাঙবে আমরা কল্পনা করতে পারি নাই। তা আমাদের এই বানিয়াপাড়া গ্রামটা একটা বড় একটা গ্রাম ছিল। এই গ্রামটা আমরা দূরত্ব সরকারের কাছে দাবি জানাচ্ছি, এই দূরত্ব এই গ্রামটার জন্য কোনো বন্দোবস্ত নিয়ে ব্যবস্থা করে। আর যে লোকগুলো হয়তো 50-60টি ঘর বাড়ি ভাঙিয়ে গেছে, এই লোকগুলোকে কিছু পুনর্বাসন করার জন্য।
জি, আমরা সাথে জানছিলাম যে আসলে এখানকার স্থানীয় মানুষজন, কবলিত মানুষজন, জনপ্রতিনিধি সবারই আসলে একটাই প্রত্যাশা যে আসলে তাদের মাথা গোঁজার ঠাঁই যেন স্থায়ী হয়, নদীর পাড়ে যেন বসতিতে তাদের কোনো ঝুঁকিপূর্ণ না হয়, এরকমই প্রত্যাশা করছিল নদীর পাড়ের মানুষজন। সাথী, কুড়িগ্রাম থেকে আমার কাছেই ছিল।
ধন্যবাদ তুহিন।